Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব কার্য শক্তি ক্ষমতা সম্পর্কিত ছোট প্রশ্ন, work power energy short questions. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে কার্য শক্তি ক্ষমতা ছোট প্রশ্ন, work power energy short questions. এবার ক্লাসটা আমরা শুরু করব। প্রশ্ন এক, বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? উত্তর, স্থিতিশক্তি। আমরা জলকে যে বাঁধ দিয়ে ঘিরে রাখি, তাহলে ওই বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? এটি হয় স্থিতিশক্তি। প্রশ্ন দুই, অশ্বক্ষমতা ও ওয়াটের মধ্যে সম্পর্ক কী? Relation between horse power and watt. এক অশ্বক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ watt. One horse power is equal to seven forty six watt. এটাই হলো অশ্বক্ষমতা এবং ওয়াটের মধ্যে সম্পর্ক। প্রশ্ন তিন, একটি যন্ত্র যেখানে স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। একটি যন্ত্রের নাম করতে হবে যেখানে স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। উত্তর, দম দেওয়া ঘড়ি। দম দেওয়া ঘড়িতে যখন দম দেওয়া হয় তার মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়, ওই স্থিতিশক্তি খরচ করেই গতিশক্তি উৎপন্ন হয়। প্রশ্ন চার, কার্য পরিমাপের সূত্র। কার্য পরিমাপের সূত্র কি? কার্য is equal to প্রযুক্ত বল ইন্টু বলের প্রয়োগ বিন্দু সরণ। তাহলে আমরা কার্য পরিমাপ করতে গেলে প্রযুক্ত বল এবং বলের প্রয়োগ বিন্দু সরণের গুণফল দিয়ে কৃতকার্যের পরিমাপ করব। W is equal to F into S. W কৃতকার্য, এফ হচ্ছে প্রযুক্ত বল এবং এস হচ্ছে বলের প্রয়োগ বিন্দু সরণ। প্রশ্ন পাঁচ, বস্তুর ভরবেগ ছাড়া বস্তুর শক্তি থাকতে পারে কি? থাকতে পারে। তাহলে বস্তুর ভরবেগ ছাড়াও বস্তুর শক্তি থাকতে পারে। প্রশ্ন ছয়, এক হাজার ওয়াট ক্ষমতার কোনো যন্ত্রে এক মিনিটে কৃতকার্য কত হবে? এক হাজার ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র এক মিনিট চললে কৃতকার্য কত হবে?
কৃত কার্য হবে সিক্সটি থাউজেন্ড জুল। এক হাজার ওয়াটকে এক মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট দিয়ে গুণ করলে হবে সিক্সটি থাউজেন্ড। তাহলে এক হাজার ওয়াট ক্ষমতার কোনো যন্ত্র এক মিনিটে কৃত কার্য করবে সিক্সটি থাউজেন্ড জুল। প্রশ্ন সাত, কোনো বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি? উত্তর চার গুণ হবে। কোনো বস্তুর বেগ যদি দ্বিগুণ হয় তাহলে বস্তুটির গতিশক্তি চার গুণ হবে। আমরা জানি গতিশক্তি is equal to half M V square. V দ্বিগুণ হলে গতিশক্তি এখানে চার গুণ হবে। প্রশ্ন আট, এসআই পদ্ধতিতে কার্যের পরম একক কি? এসআই পদ্ধতিতে কার্যের পরম একক হলো জুল। প্রশ্ন নয়, এসআই পদ্ধতিতে গতিশক্তির একক কি? এসআই পদ্ধতিতে গতিশক্তির একক হলো জুল। প্রশ্ন দশ, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের অভিমুখ পরস্পর লম্ব হলে কৃত কার্য কত হবে? তাহলে যদি বস্তুর উপর প্রযুক্ত বল এবং বস্তুর সরণের অভিমুখ যদি পরস্পর লম্বভাবে থাকে তাহলে কৃত কার্যের পরিমাণ কত হবে? এক্ষেত্রে কৃত কার্যের পরিমাণ হবে শূন্য। প্রশ্ন এগারো, একটি হালকা বস্তু ও একটি ভারী বস্তুর গতিশক্তি সমান, কার ভরবেগ বেশি? একটি হালকা বস্তু আছে, একটি ভারী বস্তু আছে, দুজনের গতিশক্তি সমান। প্রশ্ন, কার ভরবেগ বেশি হবে? উত্তর হচ্ছে ভারী বস্তুর। ভারী বস্তুটির ভরবেগ হালকা বস্তুটির ভরবেগ অপেক্ষা বেশি হবে। প্রশ্ন বারো, একটি কার্যহীন বলের উদাহরণ দাও। একটি কার্যহীন বলের উদাহরণ হলো অভিকেন্দ্র বল। তাহলে অভিকেন্দ্র বল হলো একটি কার্যহীন বল। প্রশ্ন তেরো, একটি স্কেলার রাশি যেখানে তিনটি প্রাথমিক একক ব্যবহার করা হয়েছে। প্রশ্ন, একটি স্কেলার রাশি উল্লেখ করতে হবে যেখানে তিনটি প্রাথমিক একক ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য, ভর এবং সময়ের একক ব্যবহার করা হয়েছে এমন একটি স্কেলার রাশি। এমন একটি স্কেলার রাশি হলো ক্ষমতা। সিজিএস পদ্ধতিতে ক্ষমতার অভিকর্ষীয় একক গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে সিজিএস পদ্ধতিতে যদি আমরা ক্ষমতার অভিকর্ষীয় একক দেখি সেটি হবে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। এখানে ভরের একক, দৈর্ঘ্যের একক এবং সময়ের একক তিনটি এককই ব্যবহৃত হয়েছে। প্রশ্ন চোদ্দ, হর্স পাওয়ার কোন রাশির একক? হর্স পাওয়ার বা অশ্বক্ষমতা। অশ্বক্ষমতা কোন রাশির একক? এটা ক্ষমতার একক। ক্ষমতার একক হবে হর্স পাওয়ার।
প্রশ্ন পনেরো, শক্তি বেশি থাকলেই কি বেশি কার্য করা যায়? শক্তি বেশি থাকলেই কি বেশি কার্য করা যায়? এই প্রশ্নের উত্তরে বলা যাবে শক্তি বেশি থাকলে বেশি কার্য করা যায়, কারণ আমরা জানি কার্য এবং শক্তি সমতুল্য। তাহলে শক্তি বেশি হলে কার্য বেশি হবে, শক্তি বেশি থাকলে বেশি কার্য করা যায়। প্রশ্ন ষোলো, স্থিতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? স্থিতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? হতে পারে, বস্তুটি যদি নির্দেশতন্ত্রের নিচে অবস্থান করে। অর্থাৎ আমরা যদি ভূপৃষ্ঠকে নির্দেশতন্ত্র হিসেবে ধরে নিই, তাহলে ভূপৃষ্ঠের উপরে যদি কোনো বস্তু অবস্থান করে এইচ উচ্চতায়, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো এক্ষেত্রে বস্তুটির স্থিতিশক্তি ধনাত্মক। আবার বস্তুটি যদি নির্দেশতন্ত্রের নিচে অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে যদি অবস্থান করে, অর্থাৎ যদি ভূপৃষ্ঠের গভীরে যদি অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে বস্তুটির স্থিতিশক্তি হবে ঋণাত্মক। প্রশ্ন সতেরো, গতিশক্তির রাশিমালা কি? গতিশক্তির রাশিমালা হবে হাফ এম ভি স্কোয়ার। আমরা জানি গতিশক্তির রাশিমালা হয় হাফ এম ভি স্কোয়ার, যেখানে এম হলো বস্তুর ভর, ভি হলো বস্তুটির বেগ। অর্থাৎ এম ভরের একটি বস্তু যদি ভি গতিবেগ নিয়ে চলে, এক্ষেত্রে বস্তুটির গতিশক্তির পরিমাণ হবে হাফ এম ভি স্কোয়ার। প্রশ্ন আঠেরো, শক্তির মাত্রা কি? শক্তির মাত্রা হলো M L square T inverse two. প্রশ্ন উনিশ, ভূপৃষ্ঠ থেকে এম ভরের বস্তুকে এইচ উচ্চতায় রাখলে স্থিতিশক্তি কত হবে? এম ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় রাখলে তার স্থিতিশক্তি হবে এম জি এইচ, যেখানে এম হলো বস্তুর ভর, জি হলো পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হলো ভূপৃষ্ঠ থেকে বস্তুটির উচ্চতা। প্রশ্ন কুড়ি, ক্ষমতা is equal to বস্তুর উপর প্রযুক্ত বল ইন্টু বস্তুর, এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। ক্ষমতা is equal to বস্তুর উপর প্রযুক্ত বল ইন্টু বস্তুর বস্তুর বেগ হবে, অর্থাৎ ক্ষমতা is equal to বস্তুর উপর প্রযুক্ত বল ইন্টু বস্তুর বেগ। আমরা জানি ক্ষমতা is equal to কার্য বাই সময়। কার্যকে আমরা এইভাবে লিখতে পারি বল ইন্টু সরণ, এটাকে কার্য বলতে পারবো, সময়। তাহলে এখানে বলটা থেকে গেল, সরণ বাই সময় is equal to বেগ। তাহলে আমরা পেয়ে গেলাম ক্ষমতা is equal to ball into বেগ, অর্থাৎ ক্ষমতা is equal to বস্তুর উপর প্রযুক্ত বল ইন্টু বস্তুর বেগ।
প্রশ্ন একুশ, যান্ত্রিক শক্তি কয় প্রকার? যান্ত্রিক শক্তি দুই প্রকার, স্থিতিশক্তি এবং গতিশক্তি। যান্ত্রিক শক্তি কাকে বলে? কোনো বস্তুর যান্ত্রিক কার্য করার সামর্থ্যকে যান্ত্রিক শক্তি বলে। এই যান্ত্রিক শক্তি দুই প্রকার, একটি স্থিতিশক্তি এবং অপরটি গতিশক্তি। প্রশ্ন বাইশ, শক্তি এবং ক্ষমতা কোনটির বিবর্ধন সম্ভব? উত্তর, ক্ষমতার বিবর্ধন সম্ভব। শক্তি এবং ক্ষমতা কোনটির বিবর্ধন সম্ভব? ক্ষমতার বিবর্ধন সম্ভব, কারণ শক্তির বিবর্ধন সম্ভব নয়। শক্তির বিবর্ধন সম্ভব নয়, কিন্তু ক্ষমতার বিবর্ধন সম্ভব। প্রশ্ন তেইশ, সিজিএসে ক্ষমতার অভিকর্ষীয় একক। সিজিএস পদ্ধতিতে ক্ষমতার অভিকর্ষীয় একক হলো গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। এটা আমরা আগেই উল্লেখ করেছি যে সিজিএস পদ্ধতিতে ক্ষমতার অভিকর্ষীয় একক হবে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নূতন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।